বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ওমা, কোথা থেকে ডাকছি? ভাই কোথায় ভাই জঙ্গি? এখানে তো সবই বাচ্চারা। এসে গেছে, এসে গেছে জঙ্গি, তুমি এসে গেছে, এসে গেছে, এসে গেছে জঙ্গি, দেখো এসে গেছে। এই, তুমি ডাকছো কেন? সবাইকে ঘুম থেকে তুলে দিয়ে কি মারপিট শুরু করবে? জঙ্গি ঢুকছে, শুকছে। এবার দেখো উনি ওখানে বসবেন, দেখুন এক্সারসাইজ।
জঙ্গি নামছে, জঙ্গি সবার আওয়াজ শুনে ওপর থেকে নামছে। দেখো মুখ হাত পা বেঁকে যাচ্ছে, নামছে, নিচু হয়ে দেখছে। দেখো কে আছে চেয়ারে, এসে গেছে জঙ্গিপনা করতে। দেখো সরেজমিনে বিচার করে তারপর উনি নামছেন নিচে। দেখো ও হাম্বো যে আসছে, দেখা হয়ে গেছে পথের মাঝখানে হাম্বোর সাথে। দেখো এবার উনি রাগ গাইছেন, শুরু করেছেন রাগেশ্বরী।
ছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে চাঁদ উঠেছিল গগনে, হয়েছিল আবার পুনরায় জঙ্গির সাথে হাম্বো চলে যাচ্ছে হাম্বো। দেখো জঙ্গি, তুমি সবসময় জিতবে এটা হয় না, একটু হাঁটতে শেখো। ও বন্ধুরা খেলা দেখো, দড়ি খেলা দেখো, দড়ি কে সাথ খেল রহি হ্যায় আমাদের পামসু। দেখো বন্ধুরা, দেখো কিতনা সুন্দর সব খেলা দেখাচ্ছে, খেলা দেখো। আও ওমা, খেলা দেখতে দেখতে আবার কি ওর সঙ্গে শুরু হয়ে যাবে নাকি? বাবা, এদের কখন খেলা, কখন ভাব, কখন মারামারি বোঝাই দেয়। দেখো খেলা বন্ধ হয়ে গেল, ওই দেখো আবার। আসো, তোমার গানটা বন্ধ করো, অনেক রেয়াজ করেছো, এবারে তো ফাংশনে যেতে হবে। ওবা, তুমিও খেলবে দড়ি নিয়ে নাকি মা? ওই শাটি এসে গেছে আমাদের খটু। এই মা, অস্বাভাবিক কাণ্ড, জঙ্গির কি মাথায় ভীমরতি চেপেছে নাকি? হঠাৎ বাচ্চাদের সঙ্গে শুয়ে পড়েছে। এই এখন তো বারোটা বাজে, ওঠ, এখন তুই আবার শুয়ে পড়লি কেন? ভিডিও করবি না? কি অবস্থা দেখো, জঙ্গির অবস্থা দেখো। জঙ্গি বাচ্চাদের সঙ্গে ঘুমাচ্ছে কেন? জঙ্গির মাথায় ভীমরতি হয়েছে, তাই জন্য জঙ্গি এখন ঘুমাচ্ছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো সবাইকে।
কেন রে জঙ্গি, ওকে দেখলেই তোর মনে হয়? হ্যাঁ, প্রত্যেক দিন একই জায়গায় বসে একইভাবে ওকে দেখে ডাকিস, ও তোকে পাত্তাই দেয় না। কিরে ল্যাজ নাড়াচ্ছিস? দেখো বন্ধুরা কিরম ভাবে ল্যাজ নাড়াচ্ছে, মানে ও এদিক থেকে এলেই ও ঝাড়বে, ওই ভয়তে চলে এলো। দেখলে, এটা সেকেন্ড টিপ হলো। না, ঝগড়া করার জন্য সিঁড়ির ওপর উঠে পড়েছে। দেখো বন্ধুরা, আমিও যাচ্ছি। আমাকে দেখে মাথা নিচু করার কোনো দরকার নেই। জঙ্গি, তুমি বড্ড বেশি উৎপাত করছো। ও একটা শান্ত বালক, তুমি অশান্তি পাকানোর জন্য এসেছো? হ্যাঁ, তুমি কি ধরাধামে এসেছো অশান্তি পাকানোর জন্য? একদম এদিকে তাকাবে না ভোজার মতন। বললাম লজ্জা পেয়ে গেলে চলে যাচ্ছে জঙ্গি। আর ও শান্তপ্রিয় বাচ্চা আমার, সব সময় দেখো ওকেই শুধু তাক করে মারার জন্য। তো বন্ধুরা তোমরাই বলো, জঙ্গি ভালো না অশান্তি করে?
কার সাথে দেখো, সে ভয় পায় তবু ওকে তাড়া করে আমাদের জঙ্গি। আবার এদিকে থেকে আবার এদিকেও দেখা, মানে বেচারি কোন দিকে যাবে দেখো, ওদিকে যায় তো ওদিক থেকে দেখা, এদিকে যায় তো এদিক থেকে দেখা।
জঙ্গির মাকে মারছে আমাদের পামসু, ঢপের চাপের মতন বসে আছে। জঙ্গির মাকে টুলেতে তুলে দিয়েছে। দেখো জঙ্গির মা কপালে টিপ পরে বসে আছে, মারতে জানে না। জঙ্গি শিখে গেল মার, আর তুমি শিখতে পারলে না। ঢপচাপ হয়ে বসে আছে ওর দিকে তাকিয়ে। দু চার ঘা দাও, সব জঙ্গি থেকে শেখা সব। আমি জানি না, মুখ চোখ বেঁকাবে না, নর্মাল থাকো। দেখো জঙ্গির মাকে মেরে সোজা করে দিয়েছে, তাই জন্য জঙ্গির মা টুলে বসেছিল, টুল থেকে উঠে আর একটা টুলে চলে গেছে। উনি ওকে জায়গাটা পরিদর্শন করে নিচ্ছেন যাতে এখানে না পুনরায় বসে। দেখো জঙ্গির মা বেঁকে আছে, সোজা হতে পারছে না, ক্রমশ দেখছে। তুমি জঙ্গির মাকে মারছো কোন সাহসে? জঙ্গিকে বলবো একবার, তারপর দেবে তোমার কানটি মূলে। চলো বন্ধুরা, জঙ্গির মাকে সরিয়ে দিই, না হলে আজকে ঘোরতর যুদ্ধ লড়বে। এখানে এখন জঙ্গির থেকে মহিলাদের বেশি মারামারি চলছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মাসি এসছে, মা এসছে, আর ওইদিকে আসছে আমাদের মামা। দেখো কংস মামা নয়, উনি ভালো মামা, আর ইনি হলেন কংস মামা। দেখেছেন কিরম হিংসে শরীর মনে প্রাণে, দেখেছো? আর ওখানে তানপুরা বাজাচ্ছেন একজন, তানপুরা বাজিয়ে যাচ্ছেন কন্টিনিউ। দেখো তানপুরা শুনে নাও একটু তোমরাও, ভালো করে তানপুরা বাজাও। দেখো মা যেরকম মেয়েও সেরকম তৈরি হয়েছে। কেন ও এসছে তোমাদের অত জ্বালা কিসে? দেখো সার্কাস দেখাচ্ছেন উনি, সার্কাস, যামিনী সার্কাস, ল্যাচ নাড়িয়ে পা তুলে যামিনী সার্কাস হচ্ছে। আর এখানে ইনি তানপুরা বাজাচ্ছেন।
একটু ভালো করে বাজাও, সবাই শুনুক, ভালো করে করো। এত আস্তে আস্তে তানপুরা বাজালে হবে নাকি? জোরে জোরে বাজাও। এই নাও, আর একটু ভালো করে বাজাও। এ নাও। বাহ, good girl, sorry good boy. তুমি কি পুজো করতে বসেছো বাচ্চাদের নিয়ে? ওরা মাঝখানে সামনে পাহাড়ের মতন চূড়া হয়ে বসে আছে কেন? দেখো বন্ধুরা, আমার জঙ্গি চূড়া হয়ে গেছে, সামনে বাচ্চারা ঘুমাচ্ছে, উনি পাহারা দিচ্ছে। বাচ্চা পাহারা দেওয়ার জন্য জঙ্গিকে রাখা হয়েছে। ওমা, এ কি অবিশ্বাস্য ঘটনা, জঙ্গি বাচ্চা পাহারা দিচ্ছে। এই জঙ্গি, তুমি বাচ্চাদের খেয়াল রাখবে, তোমাকে জেলে গিয়ে এইসবই কাজ করতে হবে, বাচ্চা পাহারা দেবে। ওমা এসে গেছে, শান্তপ্রিয় বাচ্চা এসে গেছে। আমার জঙ্গির মাথা ঘুরলো না তো, পিছন ঘুরে গেল। হায় রে হায়। দেখো বন্ধুরা, আমার বাচ্চারা ঘুমাচ্ছে, জঙ্গি পাহারা দিচ্ছে, মাঝে মাঝে পিছনে চুলকে বসে কেউ শুয়ে কেউ দুধ খেয়ে সব ঘুমাচ্ছে। আর জঙ্গি, হ্যালো জঙ্গি, আপনি পরে পিছনটা চুলকাবেন, আপনি চুলকে চুলকে এই জায়গাটা গর্ত করে ফেলেছেন। আমার জঙ্গি এবার বাচ্চাদের গায়ে হেলান দিয়ে শুয়ে পড়লো। দেখো আমার সোনা বাচ্চারা কি সুন্দর ঘুমায়। জঙ্গি ও সোনা বাচ্চাদের দেখে দেখে ভদ্র হয়ে গেছে। আহা, কি ভদ্র ছেলে আমার জঙ্গি। জঙ্গির মুখখানা দেখ না, পুরো কমলা লেবু। আহা, জঙ্গি ঘুমাও শান্তভাবে আমার বাড়ি। জঙ্গি ঘুমালে আমাদের বাড়ি শান্ত হয়ে যায়, শান্ত প্রিয় বাড়ি হয়ে যায়। দেখো কোনো আওয়াজ নেই, কোনো ছোটাছুটি নেই। জঙ্গি ঘুমাচ্ছে, বাচ্চারাও ঘুমাচ্ছে, আমাদের বাড়ি শান্ত হচ্ছে। জঙ্গির ঘুমে আমাদের বাড়ি শান্ত হয়ে গেছে। আমার শান্তি প্রিয়া গো। আহা আহা। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।